হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা স্ক্রিনে যে বরবটি গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর বয়স আজকে 30 থেকে 32 দিন। তো 30 থেকে 32 দিনেই কিন্তু আমার এই গাছগুলোই ফুল চলে আসছে। আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এক সপ্তাহের ভিতরে আশা করি প্রত্যেকটা ডোগা থেকে ফুল বেরোয় আসবে আর কি। এই যে ডোগাগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ডোগার গোড়া থেকে কিন্তু ফুল হবে। তো খুব দ্রুতই ফুল চলে আসবে। তো বরবটি আমি আগে কখনো চাষ করিনি, এবার সর্বপ্রথম চাষ করছি। আর চাষ করতে যে একটা সমস্যার সম্মুখীন হয়েছি সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করতে চাই। তার কারণ আপনারা যারা ভবিষ্যতে বরবটি চাষ করবেন তাদের জানা উচিত বিষয়টা। অন্য অন্য সবজিও কিন্তু আমি চাষ করি, যেমন বেগুন চাষ করি, সিম চাষ করি, লাউ চাষ করি, শসা চাষ করি। তো প্রত্যেকটা সবজিতে কিন্তু সাদা মাছির উপদ্রবটা অনেক বেশি দেখা যায়, কিন্তু বরবটির ক্ষেত্রে কিন্তু সাদা মাছি নাই বললেই চলে, বুঝছেন। একটা পোকার উপদ্রব অনেক বেশি বরবটিতে দেখা দেয়, সেটা হলো কাটুই পোকা। আপনারা যখন সবজি চাষ করেন দেখবেন যে ছোট চারা ছোট থাকতে একরকম পোকাই গাছের মাঝখান থেকে কেটে দেয় অথবা পাতা খেয়ে ফেলে, কাটুই পোকা বলে থাকি। তো এই কাটুই পোকার উপদ্রবটা অনেক বেশি, বুঝছেন, এই বরবটিতে। তো আশা করি এই পোকা খুব সহজে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন, আর খরচ একেবারেই কম। তার কারণ আমি এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোই অনলি 2 দিন ছত্রাকনাশক ব্যবহার করছি, আর 2 থেকে 3 দিন হয়তো বা কীটনাশক ব্যবহার করছি, সেটাও কিন্তু একেবারে নর্মাল কীটনাশক ব্যবহার করছি। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদের নতুন নতুন সবজি চাষ করে সেটাই কি পরিচর্যা করলে ভালো হয় সেই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধর। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের উদ্দেশ্য করে বলছি যে আমি ঠিক যেই পরিচর্যাটা আমার খেতে করি ঠিক সেইটাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। আমি কিন্তু অন্যের ক্ষেত দেখায় কখনো আপনাদের উপদেশ দিই না যে ভাই এটা না এটা, এটা না এটা করলে ভালো হয়, তো এমনটা কিন্তু করি না। তো আপনারা যারা কৃষিকাজ করতে চান তারা অবশ্যই আমার ভিডিওগুলো ফলো করে যদি আপনারা সবজি চাষ করতে পারেন, আশা করি একটা সবজিতেও আপনারা লস খাবেন না। তার প্রমাণ আপনারা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সামনে আমার লাউ ক্ষেত, আমি লাউ গাছের 1G কাটিংটা কিন্তু কমপ্লিট করছিলাম, দুই একের ভিতরে কিন্তু আমি 2G কাটিংটাও কমপ্লিট করে দেব। তো দেখেন আমি মাচা তৈরি করে নিছি, একবারে খুব হার্ডি করে মাচা তৈরি করে নিছি। লাউ শেষ হয়ে যাওয়ার পরে আমার এখানে করলা দেওয়ার ইচ্ছা আছে, তো এর কারণেই কিন্তু আমি মাচাটা অনেক হার্ডি ভাবে তৈরি করেছি। দেখেন আপনারা অনেক উঁচু ভাবে এবং হার্ডি ভাবে কিন্তু তৈরি করেছি। তো যে সকল কৃষক ভাইয়েরা কৃষিকাজ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে আমি বারবারই বলবো যে আপনারা প্রযুক্তি মেনে যদি কৃষিকাজ করতে পারেন তাহলে আপনারা কৃষিতে আসেন। আর আপনারা যদি ওল্ড বা মান্ধাতা আমলে যেভাবে কৃষিকাজ করছে সেভাবে করার চিন্তা ভাবনা করেন তাহলে আপনারা কৃষিতে কখনোই টিকে থাকতে পারবেন না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।